নমস্কার বন্ধুরা, Malaysiae Bangalianaয় সকলকে আরও একবার স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা শেয়ার করছি। তোমাদের সাথে আজ একটি দারুণ স্বাদের পনিরের রেসিপি শেয়ার করব। নিরামিষের দিনে কিংবা যে কোনো দিনে সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া এই রেসিপিটা একেবারেই চটজলদি এবং নামমাত্র মশলায় তৈরি হয়ে যাবে। রেসিপিটা তৈরি করা একেবারেই সহজ এবং এতটাই সুস্বাদু হয় যে ভাত রুটি পরোটার সঙ্গে দুর্দান্ত লাগে। তাহলে চলো কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে 500 গ্রাম পনির নিয়ে একটু বড় সাইজের টুকরো করে কেটে নিয়েছি। তোমরা তোমাদের ইচ্ছে মতন পনির কেটে নিতে পারো। এবার কড়াই বসিয়ে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে ঘি। রান্নাটা পুরোটাই ঘিতে হবে, তোমরা সাদা তেল আর ঘি মিশিয়েও এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। ঘি হালকা গরম হয়ে গেলে পনিরগুলোকে আমি দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে অনেকটা পনির, তাই দুটো ব্যাচে আমি পনিরটা ভেজে নেব। পনিরটা কিন্তু একটু হালকাভাবেই ভেজে নিতে হবে। যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করছো তাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য ভালোবাসা এতটা আমাকে সাপোর্ট করবার জন্য। পনিরটা হালকা নাড়াচাড়া করে নিয়ে 1 চামচ পরিমাণ লবণ দিয়েছিলাম, যাতে পনিরের মধ্যে লবণটা বেশ সুন্দরভাবে ঢুকে যায় আর পনিরটাও কিন্তু এই সময় লবণ দিলে সফট হয়ে যায়। তোমরা এই রেসিপিটা যে কোনো পুজোর দিনে বা ভগবানের ভোগে নিবেদনের ক্ষেত্রেও এই রেসিপিটা খুব চটজলদি এবং সামান্য মশলায় বানিয়ে নিতে পারো। এত অপূর্ব খেতে হয় যে ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস কিংবা পোলাও সব কিছুর সাথেই কিন্তু দুর্দান্ত লাগে। প্রথম ব্যাচের পনির আমার ভাজা হয়ে গেছে, তাই সেকেন্ড ব্যাচের পনিরটা আমি দিয়ে দিচ্ছি। এইভাবে পনিরটা কিন্তু হালকা করে ভেজে আমাদের তুলে নিতে হবে। ভিডিওটার কোনো অংশ ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করতে একদমই ভুলো না। আর যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটা ফলো করে আমার পাশে থেকো। দেখো এখানে সেকেন্ড ব্যাচের পনিরটাও প্রায় আমার ভাজা হয়ে গেছে, তাই এবার এটাকেও আমরা একটা চামচের সাহায্যে তুলে নেব। তোমরা অনেকেই আমার কাছে এই নিরামিষ পনিরের রেসিপিটা অনেক দিন ধরে অনুরোধ করেছিলে এটা বানানোর জন্য, তাই আজকে এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। পনিরটা তোলা হয়ে গেলে এখানে 1 চামচ পরিমাণ আমি ঘি দিয়ে দিলাম। চাইলে এখানে তোমরা তেলও ব্যবহার করতে পারো। ঘি দেওয়া হয়ে গেলে হাফ চামচেরও কম সামান্য পরিমাণ হিং দিয়ে দিচ্ছি। যে কোনো নিরামিষ রান্নায় সামান্য পরিমাণ হিং ব্যবহার করলে অপূর্ব স্বাদ আসে। আর দিচ্ছি কিছু গোটা মশলা।
এলাচ, লবঙ্গ আর দারচিনি, আর দিলাম হাফ চামচ পরিমাণে সাদা জিরে। এবার ফোড়নটাকে বেশ সুন্দরভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। একটা সুন্দর স্মেল আসলে এখানে আগের থেকে কেটে রাখা ছোট করে একটা আলু আমি দিয়ে দিচ্ছি। এখানে একটা আলুই বেশ ছোট ডুমো করে আমি কেটে নিয়েছি, চাইলে তোমরা এটা স্কিপও করতে পারো। দেখো আলুটা আমি হালকা করে ভেজে নিচ্ছি। এবার একটা মশলা তৈরি করব, তার জন্য দেখো নিয়ে নিলাম 2 চামচ পরিমাণে পোস্ত, আর দিচ্ছি 7-8টা মতন কাজু বাদাম, আর দিচ্ছি 1 ইঞ্চি মতন আদা, আর দেব 8টা থেকে 10টা মতন কিশমিশ। এই সব কটা উপকরণকে ভালো করে মিক্সিতে পেস্ট করে এবার আমি দিয়ে দিলাম। এখানে আমি পোস্ত ব্যবহার করেছি, চাইলে তোমরা চিনে বাদাম বা কাঠবাদামও ব্যবহার করতে পারো। মশলাটা দেওয়া হয়ে গেলে সামান্য পরিমাণ মিক্সির পাত্র ধুয়ে জল দিয়ে দিলাম যাতে মশলাটা তলায় না ধরে যায়। তারপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। দেখো এই মশলাটা ঠিক এই পর্বে দিলেই কিন্তু একটা সুন্দর স্মেল তোমরা লক্ষ্য করবে। ভালো করে এবার মশলাটাকে কষিয়ে নিতে হবে আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রেখে কষাবে। দেখো ভালো করে কষে আসলে পরে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু মশলা। দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ, আর দিচ্ছি হাফ চামচ পরিমাণে জিরের গুঁড়ো, আর দিলাম কিছুটা পরিমাণ গোলমরিচের গুঁড়ো। তোমরা তোমাদের ঝাল অনুযায়ী গোলমরিচের গুঁড়োটা ব্যবহার করবে। যেহেতু কাঁচা লঙ্কা বা লাল লঙ্কা কোনোটাই এখানে ব্যবহার করব না, তাই জন্য এখানে গোলমরিচের গুঁড়োটা আমি ব্যবহার করলাম। আর পনিরের রেসিপিতে বেশি ঝাল কখনোই ভালো লাগে না, তাই এখানে হাফ চামচ থেকে একটু বেশি আমি গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি। এবার দেখো 3 চামচ মতন টক দই আমি মিক্সির জারে ভালো করে ফেটিয়ে নিয়ে এটা আমি দিয়ে দিলাম। মিক্সির জারে টক দইটা ভালো করে ফেটিয়ে নিলে তারপর রান্নায় দিলে টক দইটা কিন্তু রান্নায় বেশ সুন্দরভাবে মেল্ট হয়ে যায় আর কিন্তু ফেটে যায় না। আর গ্যাসের ফ্লেমটা এই সময় একদমই কমিয়ে নেবে। মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়া হয়ে গেলে দেখবে বেশ সুন্দরভাবেই ঘি উপরে ছেড়ে চলে এসেছে। দেখো কত সুন্দর ঘিটা ছেড়ে দিয়েছে। এবার আমরা হাফ কাপ পরিমাণ দুধ এর মধ্যে ব্যবহার করব।
এই সময় যদি তোমরা এমনি দুধ ব্যবহার না করো তখন আমুল স্প্রে দুধও জলে গুলিয়ে ব্যবহার করতে পারো। আর দিলাম সামান্য পরিমাণ গরম জল। যতটা পরিমাণ তোমরা গ্রেভি রাখতে চাও সেই অনুপাতে জলটা দেবে। যেহেতু আমি এখানে আলুটা ব্যবহার করেছি তাই জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে কাসুরি মেথি। ভালো করে ফুটে উঠলে এবার পনিরগুলোকে আমরা দিয়ে দেব। দেখো পনিরগুলোকে এবার আমি একে একে দিয়ে দিচ্ছি। এই সময় পনিরটা দিলে পরে পনিরের মধ্যে মশলাটা বেশ সুন্দরভাবেই কিন্তু ঢুকে যায়। দেখো বেশ কিছুক্ষণের জন্য আমরা এবার পনিরটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা কমিয়ে মোটামুটি 5 থেকে 7 মিনিটের জন্য অপেক্ষা করব। দেখো ফুটে এসেছে, তাই এখানে আমি 1 চামচ পরিমাণ চিনি ব্যবহার করলাম। চাইলে তোমরা চিনিটা স্কিপও করতে পারো, তবে চিনিটা দিলে এর স্বাদটা বেশ সুন্দর ব্যালেন্স হয়ে যায়। মোটামুটি 5 থেকে 7 মিনিট মতন ফুটিয়ে নিলেই রেডি আমাদের এই নিরামিষ পনিরের রেসিপি। যতটা গ্রেভি এখানে দেখছো পরে কিন্তু এটা অনেকটাই টেনে যায়। আমাদের পনিরের রেসিপি একেবারেই রেডি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করো। আর আমার চ্যানেলের নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, অনেক আনন্দে থেকো। আর যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটা ফলো করে আমার পাশে থেকো। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।